আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের সামনে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। এই পরীক্ষায় তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি একক কাজ গণিতের। একক কাজটি হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। 2 নম্বর, 5টি সংখ্যা লেখো যার একক স্থানীয় অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায় এবং চিত্র এঁকে বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এখন সমাধান করব কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হলে সংখ্যাটি বড় সংখ্যা হতে পারে। তাহলে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6 এবং 9 হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। যেমন আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখাতে পারি যে 100 এর একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক 0, যা 10-এর বর্গ, 10-এর বর্গ। আবার 81 এর একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক 1, যা 9-এর বর্গ। আবার আমরা আরো একটি উদাহরণ দিতে পারি, 64 এর একক স্থানীয় অঙ্ক 4, যা 8-এর বর্গ। তাহলে আমরা পেয়ে গেলাম কোন কোন একক স্থানীয় অঙ্ক কত হলে বর্গ সংখ্যা হতে পারে। যেহেতু আমাদের সূত্র আছে 0, 1, 4, 5, 6 এবং 9 হলে একক স্থানীয় অঙ্ক এগুলো থাকলে আমরা বলতে পারি বর্গ সংখ্যা। আমি তোমাদের একটি উদাহরণ দিতে পারি, দেখাতে পারি। তাহলে আমরা বর্গ সংখ্যা যেভাবে নির্ণয় করি, আসলে আমাদের 2 দুগুণে 4, এরকমভাবে 3 তিরিক্ষা 9, 4 চারা 16, 5 পাঁচা 25, এরপরে 6 6 36, 7 সাতা 49, 8 আটা 64, 9 নং 81, 10 দশকে 100। তাহলে এখানে আমরা এই যে বর্গ সংখ্যাগুলো যদি দেখি, এই বর্গ সংখ্যাগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা একক স্থানীয় মানগুলো বের করতে পারি, যেখানে কি কি আছে একক স্থানীয় অঙ্কগুলো নিলে আমরা সহজে সূত্রটিও মনে রাখতে পারবো এবং এভাবে নির্ণয় করতে পারবো। তো এরপরে আমরা চলে যাব, পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তাহলে 2 নম্বরে চলে যাই আমরা। তাহলে এখানে বর্গ সংখ্যা নির্ণয়ের যেমন একক স্থানের মান দেখে বলতে পারি, তেমনি একটা সূত্র আমরা বলতে পারি যে বর্গ সংখ্যা নয় এমন কয়েকগুলো একক স্থানীয় অঙ্ক আছে। যেমন আমরা জানি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 এবং 8। দেখো মা, তোমাদের 2, 3, 7 এবং 8 হলে সংখ্যাটি সংখ্যাটি বর্গ সংখ্যা নয়, বর্গ সংখ্যা নয়। তাহলে আমরা যদি মোটামুটি এই সূত্রটি মনে রাখতে পারি তাহলে আমরা যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দেখেই বলতে পারবো যে সংখ্যাটি বর্গ সংখ্যা নয়। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 এবং 8 হলে সংখ্যাটি বর্গ সংখ্যা নয়। তাহলে এটা এক সূত্র, যেহেতু আমাদের 5টি সংখ্যা লিখতে বলছে, তাহলে এমন 5টি সংখ্যা লিখবো যার একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 এবং 8 আছে। তাহলে আমরা সহসা লিখতে পারি, যেমন ধরো 32, 2, এবার যদি 3 নিই আমি এখানে 43 লিখতে পারি, 53 লিখতে পারি, 63 লিখতে পারি, ইচ্ছা নাকি আমাদের ইচ্ছা মতো। তাহলে এখন আমার 5টা সংখ্যা যেহেতু, তাহলে 57, 77, তাহলে এবং 98। তাহলে আমরা 5টি সংখ্যা লিখে ফেললাম। এরপর এখানে আরও বলা ছিল যে চিত্র এঁকে বর্গ নির্ণয় করে। তাহলে আমরা চিত্র এঁকে বর্গ নির্ণয় করতে পারি, যে কোনো একটি সংখ্যা দ্বারা চিত্র এঁকে বর্গ নির্ণয় করতে পারি। তাহলে আমি তোমাদের একটা উদাহরণ দিতে পারি। আমি একটি আয়ত আঁকলাম, এখন এখানে 30 যোগ 2, তাহলে এখন আমরা কি করতে পারি, চিত্রের মাধ্যমে 30 স্কোয়ার, হ্যাঁ, তাহলে এখান থেকে এই পর্যন্ত 30, এখান থেকে এই পর্যন্ত 30, তাহলে এটার ক্ষেত্রফল দাঁড়াইলো 30 গুণ 30, 30 গুণ 30। তাহলে এখানে এটার ক্ষেত্রে এটা আছে 2, এটা আছে 30, তাহলে এটি একটি আয়তক্ষেত্র, এটার ক্ষেত্রফল দাঁড়ায় 30 গুণ 2। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দাঁড়ায় 2 গুণ 30 বা 30 গুণ 2। এখানে এটাও 2, এটাও 2, সেক্ষেত্রে 2 গুণ 2। যেহেতু আমার বা চিত্রের মাধ্যমে বর্গ নির্ণয় করতে আমার হয়ে গেছে, তাইলে আমরা সূত্রের মাধ্যমে দেখিয়ে দিতে পারি 30 প্লাস 2 হোল স্কোয়ার। এখন আমরা এটি চিত্র থেকে নিতে পারি 30 গুণ 30 অর্থাৎ 30 স্কোয়ার, 30 দুই গুণে 60 প্লাস 30 দুগুণে 60 প্লাস 2 দুগুণে 4। এখানে আমাদের 30 স্কোয়ার দিলে 30 গুণ 30 কত হয়? 900। 60 প্লাস 60 প্লাস 4, তাহলে আমাদের যোগফল কত দাঁড়ায়? 900, 60 60 120, 1020, 1024। তাহলে আমরা এখানে কিন্তু এভাবে করে নিতে পারতাম, 30 গুণ 30, 900 এখানেও নিয়ে নিতে পারতাম। তাহলে যদি 900 নিয়ে নিতে পারতাম 900, তাহলে আমাদের এই লাইনটি না করলেও হয়ে যেত, এই লাইনটি না করে এই অঙ্কটি হয়ে যেত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।